বুঝলি রাব্বি, চান্দা ভাই কইছে ঠিক মতন চান্দা উঠান লাই, ঠিক মতন চান্দা না উঠাইলে পরে আঙ্গো খবর আছে।
হ ভাই, চান্দা ঠিক মতো উঠাইলে তা আমগে লাভ, তিন ভাগের দুই ভাগ চান্দা তা আমগে।
হ রাব্বি, বালা করে খেয়াল রাখতে হইব যাতে একটা গাড়িও মিস না হয়। রাব্বি, ওই যে শালা অটোটা বেড়াইতেছে, এর ধর। এই শালা খারা, কই যাস? চান্দা দে।
কি ভাই, কি হয়েছে? কিল্লে থামাইছেন আরে?
<laughs> কি কয় শালা, রাস্তার মধ্যে চলবো আবার আম করে চান্দা দিত না।
ভাই শালা বেশি বুঝে, শালারে দড়ি গাড়াই দেন।
কি কন ভাই, আমি কিল্লে চান্দা দিয়াম? আমি কয়টি কামাই?
তুই যত টেকে কামাস চান্দা তো দিতে হইব।
ভাই, আমি যদি আপনার ঘরে চান্দা দিই, আমি দিনে কামাই 500-600 টাকা। আপনারা যদি চান্দা দিই, আমি সংসার চালাম কিভাবে?
এটা তো আমগো জানার বিষয় না, তুমি আমগো প্রতিদিন 200 টাকা করে চান্দা দিবা।
এ ভাই, এটা আমাকে চান্দা ভাইয়ের অর্ডার।
কি এর চান্দা ভাই টান্দা ভাই, তোকে চান্দা দিতে হইতাম না, হরে আন্তন।
চান্দা না দিয়ে চলে গেছিস কেন? সমস্যা নাই, তোর লগে দেখা হবে।
সারা দেশের মানুষ সব আন্দা, নাম আমার চান্দা। হকস টাকা যে করবো চান্দা ভাইয়ের লগে উরকি দুরকি, তার দিমু হালকা।
হ।
চান্দা ভাই মারাইছে, 3 মাসের বকে হরে রয়েছে, অন দিতে পারে না।
হে চান্দা দেয় না, আবার কয় কি চান্দা ভাই? আজকে চান্দা ভাইয়ের কাছে হে নামে বিচার দিয়া। ভাই, এক অটোওয়ালার কাছে চান্দা চাইছিলাম, অটোওয়ালা কয় কি চান্দা ভাই টান্দা ভাই, চান্দা দিতে পারতাম না।
কি হে আর এত বড় সাহস, হে আরে কয় কি চান্দা ভাই টান্দা ভাই?
হ ভাই, এত চান্দা দেয় না, আর আনের নামে উল্টা উল্টা কত কথা কইছে।
কি হে আর এত বড় সাহস, চল আমরা এর দিলাম।
গ্রাম সারা ওই মায়া মাটির পথ, আমার মন বোলাই রে।
কিরে হে কই?
ভাই, এই সেই লোক।
কিরে চান্দা ভাইয়ের লোক আছে চান্দা চাওয়ানোর লাই, তুই চান্দা দিলি না কিল্লাই?
ভাই, আমি কি চাঁদা দিয়াম? আমি কয়টি রুজি করি?
তুই কয় টিয়া রুজি করস এটা আমগো দেয়ার বিষয় না। চান্দা ভাইয়ের লোক আছে, তুই চান্দা দিতে হইব।
কি এর চাঁদা ভাই টান্দা ভাই, কি এর খবর লই আইছত? সরি আন্তন, তোকে চাঁদা দিতাম না।
আসসালামু আলাইকুম। আমরা এমন সমাজে বাস করতেছি, যে মারা যাইতেছে সে জানে না কি জন্য মারা যাইতেছে, আর যে মারতেছে সেও জানে না কি জন্য মারতেছে। সমাজটা ধ্বংস যাইতেছে। আমরা সবাই সচেতন হই, সবাইকে আহ্বান রইল।